সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সম্মুখে একটা বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। বাড়িটা মূলত গাজীপুর এলাকায় একটা ব্যস্ততম নগরীতে, যেই নগরীর নাম হচ্ছে মালেকের বাড়ি। মালেকের বাড়ি যেই লোকেশনটা, এখানে ভূমি অফিস রয়েছে, ঠিক ভূমি অফিসের সন্নিকটে বাড়িটির অবস্থান। আর বিশেষ করে মহাসড়কের একদম নিকটে এই বাড়িটির অবস্থান। সেই হিসেবে আপনারা বুঝতেই পাচ্ছেন যে এখানে জমির ভ্যালুটা কেমন এবং কত দামে এই জমিটা কেনা যায়। তো মহাসড়ক থেকে আপনি যদি পায়ে হেঁটেও এই বাড়ির লোকেশানে আসেন, তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। তারপরও যেহেতু রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে রিক্সা চলাচল করে, আপনারা চাইলে রিক্সা করেও এই বাড়ি পর্যন্ত আসতে পারেন। প্রিয় ভিউয়ার, এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা জমি সহ হাফ বিল্ডিং একটা বাড়ি বিক্রয় হচ্ছে। আর বিশেষ কথা হচ্ছে এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগও রয়েছে এক ডাবল। তো আমি বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো মালেকের বাড়ি ব্যস্ততম এই নগরীতে বড় রাস্তা অর্থাৎ মহাসড়কের পাশে এত সুন্দর লোকেশনটা পাওয়া খুবই মুশকিল। তারপরও যে কোনোভাবে আমরা একটা সন্ধান পেয়েছি, যার জন্য আপনাদেরকে এই বাড়িটা দেখানো হচ্ছে। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িতে জমির পরিমাণ তিন কাঠা, আর বাড়িতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে পাঁচটি, আর পাঁচটি রুমেই ভাড়া দেওয়া রয়েছে। এই বাড়িতে বাড়ির মালিক বসবাস করেন না। তো সেই হিসেবে যাদের বাজেট কম এবং মহাসড়কের কাছাকাছি ব্যস্ততম নগরীতে একটা বাড়ির লোকেশান খুঁজছেন যেখানে জমির পরিমাণ একটু বেশি থাকবে, তো তারা চাইলে এই বাড়িটা দেখতে পারেন। আমি স্ক্রিনে অলরেডি আপনাদেরকে বাড়ির ভিতরে যেই খালি জমিটুকু জমিটুকু দেখাচ্ছি, পাশাপাশি বাড়ির ফুটেজও আপনাদেরকে দেখাচ্ছি। তো এক এক করে আমি সবই আপনাদেরকে দেখাবো, বাড়িতে যা যা বর্তমানে রয়েছে সবই আপনারা দেখবেন। তো এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই বাড়ির গোসলখানা, ওয়াশরুম, এর পাশেই রয়েছে বেডরুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম। তো এই যে রুমগুলো রুমগুলো মোটামুটি প্রশস্ত রুম বলাই চলে, এগারো ফিট বাই বারো ফিটের রুম। এই প্রত্যেকটি রুমেই এগারো ফিট বাই বারো ফিটের রুম। তো যারা পুরাতন বাড়ি খুঁজতেছেন একেবারে কম বাজেটের মধ্যে মহানগরীতে, তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাসের চুলা, দুইটা গ্যাসের চুলা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে যা দেখতে পাচ্ছি অন্য অন্য বাড়ির তুলনায় এখানে গ্যাসের চাপ বেশি, যার কারণে ধমধম করে গ্যাসের চুলোগুলো জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক প্রিয় ভিউয়ার, এক ডাবল গ্যাস সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, মাত্র ষাট লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। মালিকের বাড়ির মতো একটা জায়গায় ব্যস্ততম একটা নগরীতে তিন কাঠা জমিসহ এই বাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র ষাট লক্ষ টাকায়। যাদের বাজেট কম এবং শহরকেন্দ্রিক একটা জমি খুঁজছেন, একটা কম দামের বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটি এসে দেখতে পারেন। আর SProperty সবসময় আপনাদের হয়ে কাজ করে থাকে। বাড়ির কাগজপত্র জেনুইন রয়েছে, তিন পর্চার কাগজ রয়েছে। আর বাড়ির কাগজপত্র যাচাই বাছাই করার জন্য আপনাদেরকে বেশি দূরে যেতে হবে না, এই বাড়ির কাছেই একদম সন্নিকটেই হচ্ছে ভূমি অফিস। আপনারা দেখতে পাচ্ছেন এটাও আরেকটা বেডরুম। প্রত্যেকটি রুমে কিন্তু ভাড়া হচ্ছে, আর প্রত্যেকটি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া আসতেছে। তো পাঁচ রুম থেকে পনেরো হাজার টাকার মতো এই মুহূর্তে যেই অবস্থায় আছে পনেরো হাজার টাকার মতো আপনারা ভাড়া নিতে পারবেন। এই ছিল মূল বিষয়। তো প্রিয় ভিউয়ার, যারা এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন, কারণ এই বাড়ির যে রাস্তা, রাস্তাটাও কিন্তু আপনাদের দেখা উচিত। একটা বাড়ি ক্রয় করবেন, বাড়ির সব কিছু কিন্তু আপনাদের দেখে শুনে জেনে এবং বুঝে ক্রয় করা উচিত। সেই দিক বিবেচনা করে আমি সবসময় আপনাদেরকে যেই বাড়ি দেখাই না কেন প্রত্যেকটি বাড়ির ভিতর বাহির সব কিছু আপনাদেরকে দেখাই, যাতে আপনাদের ভিডিও দেখেই বাড়ির সম্পর্কে মিনিমাম আশি পার্সেন্টের মতো ধারণা হয়ে যায়। তো আগেও বলেছি, এখনও বলতেছি, এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, বেডরুমের সংখ্যা হচ্ছে পাঁচটি, ওয়াশরুম আছে একটি, একটি কিচেন রুম রয়েছে, সাবমার্সিবল রয়েছে, মোটামুটি সব কিছুই আছে। যেহেতু সব কিছুই আছে, অনেকেই রয়েছেন এই ধরনের ছোট্ট একটা বাড়ি ক্রয় করে নিজেরা ফাউন্ডেশন করা একটা বাড়ি করতে চাচ্ছেন, তারাও চাইলে এই বাড়িটি দেখতে পারেন। এই দেখে, কাগজপত্র দেখে এবং বাড়ির পজিশনটি দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এই বাড়িটি আপনার উপযোগী কিনা। তো যাই হোক, আমরা ভিডিওটির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বাড়ির ভিতরের অংশ আপনাদেরকে দেখালাম। বাড়ির সামনে যেই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ফিটের মতো রাস্তা আছে। এই পঞ্চাশ ফিট রাস্তা হচ্ছে আট ফিটের রাস্তা, আট ফিটের রাস্তা হচ্ছে পঞ্চাশ ফিটের মতো। আর বাকি যেই রাস্তা, বাকি রাস্তাটা ধীরে ধীরে আরও বড় হবে। অর্থাৎ সামনে যেই রাস্তাগুলো রয়েছে এই রাস্তাগুলো এই বাড়ির সামনের রাস্তার চেয়েও আরও প্রশস্ত রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ইটা ফালানো রয়েছে। তো এখানে যে খালি জমিটা রয়েছে এই জমিটাও কিন্তু বিক্রি হয়েছে। এই জমিটায় যিনি এটা ক্রয় করেছেন তিনি এখানে ভবন করবেন। এটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা। প্রিয় ভিউয়ার, এটা বারো ফিটের রাস্তা। আর আশেপাশের যে লোকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে কিন্তু বহুতল ভবনের অভাব নাই। এটা গার্মেন্টস শিল্প এলাকা, অগণিত গার্মেন্টস রয়েছে, হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এটা একটা ব্যস্ততম নগরী। আর এই নগরীতে জমির ভ্যালুটাও বেশি, জমির দাম বেশি। সেই হিসেব করে এখানে যেই বাজেটটা দেওয়া হয়েছে, যদি বাড়ি আপনি ফ্রিতেও চান তাও হিসাব করতে পারেন। যদি বিশ লক্ষ টাকা কাঠা হয়, প্রতি কাঠা যদি বিশ লক্ষ টাকা হয়, তাহলে ষাট লক্ষ টাকা এভারেজে শুধু জমির দামই আসে। তো এখানে যে খালি জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ পজিশন বুঝে এই জমিগুলো বিক্রি করা হয়। তো আমরা কথা বলতে বলতে আমরা বড় রাস্তার মধ্যে এসেই পড়েছি। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা এই মুহূর্তে ষোলো ফিটের রাস্তা। তো ভবিষ্যতে এই রাস্তাটাও বিশ ফিটের একটা রাস্তায় পরিণত হবে। এই রাস্তাটাও স্যাংশন করা একটা রাস্তা, পাকা রাস্তায় পরিণত হবে শীঘ্রই। যার জন্য যারা ভালো একটা পজিশনে বাড়ি খুঁজতেছেন তারা চাইলে এই বাড়িটা দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।